পরীক্ষা মানেই টেনশন নয়, পরীক্ষা মানে সুযোগ। কিন্তু আমরা অনেক সময় চেষ্টা করেও ভালো নম্বর পাই না। তখন মনে হয় আমি বোধহয় পারবো না। কিন্তু সত্যি কথা হলো, সঠিক কৌশল আর নিয়ম মেনে চললে যে কেউ পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু গোপন রহস্য, যেগুলো মেনে চললে তুমি শুধু পরীক্ষায় ভালো নম্বরই না, জীবনের বড় সাফল্যও অর্জন করতে পারবে। পার্ট 1, পড়াশোনার অভ্যাস। প্রথমে আসি পড়াশোনার অভ্যাসে। সময় ভাগ করো। সারাদিনে ছোট ছোট ভাগ করে পড়ো। 25 থেকে 30 মিনিট পড়ো, 5 মিনিটের বিরতি নাও। এতে মাথা ফ্রেশ থাকবে আর পড়া মনে থাকবে বেশি। নোট তৈরি করো। বড় বই বারবার পড়ার বদলে নিজের ভাষায় সংক্ষিপ্ত নোট বানাও। পরীক্ষার আগে এই নোটগুলোই তোমার রক্ষা কবচ হবে। প্রশ্ন প্র্যাকটিস করো। শুধু মুখস্থ করলে হবে না, লিখে লিখে অনুশীলন করো। কারণ পরীক্ষায় লিখতে হয়, বলতে নয়। বুঝে পড়ো, মুখস্থ করে নয়। মনে রেখো, বুঝে পড়া জ্ঞান সারা জীবন থাকে, আর মুখস্থ করা জ্ঞান পরীক্ষার পর উধাও হয়ে যায়। পার্ট 2, পড়ার সময় সঠিক টেকনিক। অনেকেই বলে আমি পড়লেও মনে থাকে না। এর কারণ হলো ভুল পদ্ধতিতে পড়া। পড়ার সময় কলম ব্যবহার করো। আন্ডারলাইন বা হাইলাইট করলে বিষয়টা সহজে মনে থাকে। প্রতিদিন পড়া শেষে 5 মিনিট রিভিশন করো। এতে মাথায় আরও ভালোভাবে গেঁথে যাবে। কঠিন বিষয়গুলো ছোট ছোট ভাগে ভাগ করে পড়ো। একসাথে বড় অধ্যায় পড়লে চাপ হয়, কিন্তু টুকরো করলে তা সহজ হয়ে যায়। বন্ধুদের শেখাও। যা শিখেছ অন্যকে বোঝালে সেটা নিজের মগজে আরও শক্তভাবে থেকে যায়। পার্ট 3, পরীক্ষার আগে প্রস্তুতি। পরীক্ষার একদিন আগে নতুন কিছু মুখস্থ করার চেষ্টা করো না, বরং আগের পড়াগুলো ঝালিয়ে নাও। পর্যাপ্ত ঘুম খুব জরুরি। অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম না হলে পরীক্ষার হলে মাথা কাজ করবে না। হালকা খাবার খাও যাতে শরীর ক্লান্ত না হয়। মোবাইল, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, কারণ এগুলো মনোযোগ নষ্ট করে। পার্ট 4, পরীক্ষার হলে টিপস। এবার আসি পরীক্ষার হলে। প্রশ্নপত্র হাতে পাওয়ার পর 2 মিনিট সময় নিয়ে পুরোটা পড়ে নাও। সহজ প্রশ্নগুলো আগে সলভ করো, এতে আত্মবিশ্বাস বাড়বে। কঠিন প্রশ্নে আটকে যেও না, সময় ফুরিয়ে যাবে। উত্তর পরিষ্কার হাতে লেখায় দাও। পরীক্ষক সহজে বুঝলে নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা বাড়ে। শেষে 5 মিনিট রেখে উত্তরগুলো রিভিউ করো। বানান ভুল থাকলে তা ঠিক করে নাও। পার্ট 5, মানসিক শক্তি ও মোটিভেশন। মনে রেখো, পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য শুধু পড়াশোনা নয়, মানসিক শক্তিও দরকার। নিজেকে বারবার বলো, আমি পারবো, আমি সফল হব। পড়ার সময় কল্পনা করো তুমি পরীক্ষার হলে বসে আত্মবিশ্বাসের সাথে উত্তর লিখছ। এই মানসিক প্র্যাকটিস বাস্তবে তোমাকে শক্তিশালী করে তুলবে। সবচেয়ে বড় কথা, কখনো ভয় পেও না। ভয় নম্বর কমায় আর আত্মবিশ্বাস নম্বর বাড়ায়। পরীক্ষা হলো জীবনের একটা ধাপ, পুরো জীবন নয়। তাই ভয় নয়, আত্মবিশ্বাস নিয়েই এগিয়ে চলো। আজকের টিপসগুলো যদি মন দিয়ে অনুসরণ করো, আমি নিশ্চিত তুমি তোমার পরের পরীক্ষায় চমকপ্রদ নম্বর পাবে। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে লিখো তুমি কোন টিপসটা সবচেয়ে বেশি কাজে লাগাবে।